এটা হলো সাহারা মরুভূমি। মাইলের পর মাইল শুধু নিঃসঙ্গতা, একাকিত্ব আর পৃথিবীর বাকি অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা। এটা পৃথিবীর সবচেয়ে উষ্ণ, সবচেয়ে কঠিন ও ভয়ঙ্কর মরুভূমি। সহজ কথায় বললে মানুষের বসবাসের জন্য পৃথিবীর সবচেয়ে প্রতিকূল স্থান, যেখানে সূর্যের উত্তাপে বালুর পাহাড় এতটাই গরম হয়ে ওঠে যে তারা ছুঁয়ে দিলে গলে যায় যে কোনো বস্তু। এটাই সাহারা মরুভূমি। একটি নাম যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক নির্জন আগুনের মতো তপ্ত পৃথিবীর চিত্র। কিন্তু যদি বলি এই নিষ্প্রাণ মরুভূমি একসময় ছিল ঘন সবুজ মরুভূমি, যেখানে বইত বিশাল সমুদ্রের ঢেউ, যেখানে হেঁটে বেড়াতো ডাইনোসর আর গর্জন করত প্রাচীন জন্তু, তাহলে প্রশ্ন হচ্ছে কোথায় হারিয়ে গেল সেই সজীব পৃথিবী? কিভাবে এক জীবন্ত রাজ্য পরিণত হলো ধূলি আর তাপে ঢাকা মৃত্যুভূমিতে? আর এই বালুর নিচে কি এমন রহস্য লুকিয়ে আছে যা আজও বিজ্ঞানের চোখে অজানা? নিখোঁজ পৃথিবীর আরেকটি রহস্যময় ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি আপনি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আজ আমরা নামি পৃথিবীর সবচেয়ে তপ্ত রহস্যের গভীরে। সাহারা ডেজার্ট, হারিয়ে যাওয়া সমুদ্রের দেশ, পৃথিবীর সবচেয়ে উষ্ণ ও নিষ্ঠুর স্থান। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, প্রায় 1 কোটি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই এলাকা এতটাই বিশাল যে এটি প্রায় যুক্তরাষ্ট্রের সমান। এখানে দিনের বেলায় তাপমাত্রা ছুঁয়ে ফেলে 58 ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় প্রায় শূন্যের কাছাকাছি। দিনে সূর্য যেমন সবকিছু গলিয়ে দেয়, রাতে সেই একই বালি পরিণত হয় বরফের মতো ঠান্ডায়। বালুর ঢেউগুলো এখানে পাহাড়ের মতো উঁচু, কিছু কিছু জায়গায় 300 মিটার পর্যন্ত উঁচু বালিয়াড়ি। এই তপ্ত দুনিয়ায় মানুষ জল ছাড়া বেঁচে থাকতে পারে মাত্র কয়েক ঘন্টা। এখানে কোনো নদী নেই, নেই গাছপালা, নেই পাখির ডাক, শুধু নিঃসঙ্গ হাওয়া আর অসীম বালি। যখন সাহারা ছিল সবুজ স্বর্গ, কিন্তু সময়ের কাঁটা ঘুরিয়ে নিলে আজ থেকে প্রায় 6000 বছর আগে এই একই জায়গা ছিল এক সবুজ স্বর্গরাজ্য। এখানে বইত নদী, ছিল বিশাল হ্রদ আর গভীর সমুদ্র। গাছপালার ছায়ায় ছিল অসংখ্য প্রাণীর বাসস্থান। মানুষও বসবাস করত এই ভূমিতে। সাহারার বুকে তখন নেমে বেড়াতো হাতি, জেব্রা, সিংহ, এমনকি জলহস্তির মতো প্রাণীও। এখানকার মানুষ শিকার করত, চাষ করত, গান গাইত। এই যেন ছিল আফ্রিকার বুকে এক স্বপ্নের দেশ। তাহলে প্রশ্ন একটাই, এমন সবুজ রাজ্য হঠাৎ করে কিভাবে পরিণত হলো ধ্বংসস্তূপে? সবুজ থেকে বালিতে ধ্বংসের সূচনা। বিজ্ঞানীরা বলেন হাজার হাজার বছর আগে সাহারার আবহাওয়া হঠাৎ করে বদলে গেল। অতিরিক্ত শিকার, অতিরিক্ত চাষাবাদ আর জলসম্পদের অপচয়ে এই অঞ্চলের মাটি সূর্যের সরাসরি আলোতে উন্মুক্ত হয়ে পড়ে। বনভূমি শুকিয়ে যায়, গাছ হারিয়ে যায় আর জমি পরিণত হয় ধুলো ও বালিতে।
সূর্যের তাপ তখন ক্রমে প্রতিফলিত হতে থাকে পৃথিবীর দিকে, ফলে তাপমাত্রা বাড়ে আরও ভয়ঙ্করভাবে। বৃষ্টি থেমে যায়, আর্দ্রতা হারিয়ে যায়, আর ধীরে ধীরে এই ভূমি ডুবে যায় চিরস্থায়ী খরার অন্ধকারে। কেউ কেউ বলেন এই পরিবর্তনের পিছনে ছিল পৃথিবীর ঘূর্ণন ও কক্ষপথের সামান্য পরিবর্তন, যা প্রতি 20,000 বছর পর পর পৃথিবীর আবহাওয়ায় ভয়ঙ্কর প্রভাব ফেলে। আর ঠিক এই ঘূর্ণনের কারণেই এক সময়ের সমুদ্র আজ বালির পাহাড়ে পরিণত হয়েছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন 20,000 বছর পর হয়তো এই সাহারায় আবার ফিরবে তার হারানো সবুজ চেহারা নিয়ে। বালুর নিচের গোপন পৃথিবী। যদিও আজ এখানে প্রাণ নেই, কিন্তু এই বালির নিচে লুকিয়ে আছে জীবনের ইতিহাস। 1992 সালে বিজ্ঞানীরা এখান থেকে আবিষ্কার করেন এক বিশাল তিমির জীবাশ্ম। এর দৈর্ঘ্য ছিল প্রায় 110 ফুট, ওজন প্রায় 70 টন। এই তিমি ছিল তার সময়ের ভয়ঙ্করতম শিকারী, যে এক সময়ে ছোট ডাইনোসর পর্যন্ত গিলে ফেলত। এরপর আরও 20টিরও বেশি জীবাশ্ম পাওয়া যায়, যা প্রমাণ করে সাহারার নিচে ছিল এক বিশাল প্রাচীন সমুদ্র। এখানেই পাওয়া গেছে সরোপড নামে এক বিশাল ডাইনোসরের জীবাশ্ম, যার দৈর্ঘ্য 120 ফুট আর ওজন 75 টনেরও বেশি। বিজ্ঞানীরা জানান এই ডাইনোসরটি মারা যায় এক বিশাল উল্কাপিণ্ডের পতনে, যা কোটি বছর আগে এই অঞ্চলকে ধ্বংস করে দেয়। 2018 সালে আবার আবিষ্কৃত হয় নতুন এক প্রজাতি ম্যানসোরাস রাস, যা ছিল সাহারার বালির নিচে লক্ষ লক্ষ বছর ধরে নিদ্রামগ্ন। এটি ছিল দ্রুতগামী, ভিন্ন আকৃতির এবং প্রমাণ দেয় যে সাহারার মাটি আজও জীবনের রহস্যে ভরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো মরুভূমির বুকে অলৌকিক জল। এই নির্জীব মরুভূমির ঠিক মাঝখানে রয়েছে এক রহস্যময় গর্ত, যেখানে আজও জমে আছে জল। বিজ্ঞানীরা অবাক, যেখানে চারপাশে মাইলের পর মাইল শুধু বালি, সেখানে কিভাবে এখনও মাটির নিচে টিকে আছে এই জলাধার। এই জলের মধ্যে প্রচুর পরিমাণে লবণ রয়েছে, যার কারণে কোনো বস্তু এতে সহজে ভেসে থাকে, ঠিক যেমন ডেড সিতে ঘটে। এই অদ্ভুত স্থানের কারণে বিজ্ঞানীরা মনে করেন সাহারার নিচে হয়তো এখনও লুকিয়ে আছে এক বিশাল গোপন সমুদ্র, যার অস্তিত্ব প্রমাণ করতে পারলে মানব সভ্যতার ইতিহাসই বদলে যেতে পারে। তবে এখন পর্যন্ত এর কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি। তবুও এই মরুভূমির নিঃশব্দ হাওয়া আজও যেন বলে, আমার বালির নিচে ঘুমিয়ে আছে এক বিস্তৃত পৃথিবী। এত রহস্য, এত বিস্ময়, আর আমরা জানি এর মাত্র 5%। কি লুকিয়ে আছে বাকি 95% বালুর গভীরে? প্রাচীন সমুদ্রের শহর নাকি হারিয়ে যাওয়া সভ্যতার কঙ্কাল? সেই উত্তর হয়তো লুকিয়ে আছে এই তপ্ত বালির ঢেউয়ের নিচে, যেখানে সময় থেমে গেছে কোটি বছর আগে। এটাই ছিল সাহারা মরুভূমির গোপন কাহিনী, যেখানে প্রতিটি বালুকণায় লুকিয়ে আছে এক অজানা যুগের নিঃশব্দ ইতিহাস। ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। আবার আমরা ফিরব নতুন এক অজানা রহস্য নিয়ে। পরবর্তী অভিযানে দেখা হবে। আল্লাহ হাফেজ।